আসসালামু আলাইকুম, কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক সালাম ও অভিনন্দন। আপনাদের মাঝে তুলে দেখাচ্ছি আপনার হচ্ছে সুন্দরবন থেকে আমরা কিভাবে মধু সংগ্রহ করি। আমাদের অনেক পরিশ্রম করতে হয় মধুগুলো সংগ্রহ করতে হলে। সুন্দরবনের মধু আপনার হচ্ছে আগে যেমন মধুগুলো সংগ্রহ করতাম, আপনার হচ্ছে বেশি গভীরে আপনার যাওয়া লাগতো না। এখন কিন্তু গভীর জঙ্গলে যাওয়া লাগে মধুগুলো সংগ্রহ করতে গেলে। আর এখন অনেক উঁচুতে আপনার হচ্ছে চাকগুলো বেঁধে রাখে, কারণ মৌয়ালের সংখ্যা আপনার বেশি হওয়াতে একটু সমস্যা হচ্ছে। কারণ মধুগুলো আপনার হচ্ছে সংগ্রহ করতে গেলে তেমন কিন্তু মৌচাকগুলো কিন্তু পাওয়া যায় না। আর মধু সংগ্রহ করতে গেলে আগে মনে করেন যে দেখে রাখা লাগে, তারপরে থেকে পরে আপনার সংগ্রহ করা লাগে। তাই আজকে আপনার মধু সংগ্রহ করতে আপনার হচ্ছে আসলাম, আপনাদের মাঝে ভিডিওগুলো তুলে ধরছি। তাই এই মধুগুলো আপনার সংগ্রহ করতে হলে আপনার ধোয়া দেওয়া লাগে। ধোয়া দিলে আপনার হচ্ছে চাকের থেকে মধুগুলো আপনার হচ্ছে মৌমাছিগুলো আপনার সরে যায়, তারপরের থেকে আপনার হচ্ছে সংগ্রহ করতে হয়। তাই এই চাকটা দেখতে পাচ্ছেন, এটা হলো অনেক পরিপক্ক চাক, এটা হলো কিন্তু অনেক পরিপক্ক চাক। এখান থেকে আশা করি অনেক মধু পাওয়া যাবে। তাই আমাদের কাছে বিভিন্ন ধরনের কিন্তু আপনার হচ্ছে মধুগুলো পেয়ে যাবেন। সুন্দরবনের মধু পেয়ে যাবেন, খলিশা ফুলের আপনার হচ্ছে মধু পেয়ে যাবেন, বাইন ফুলের মধু পেয়ে যাবেন, গেঁয়া ফুলের মধু পেয়ে যাবেন। কিন্তু সবসময় কিন্তু এই মধুগুলো অ্যাভেলেবলভাবে থাকে না, কারণ আপনার হচ্ছে মধু তো সুন্দরবনে যখন ফুল থাকে তখন আপনার হচ্ছে চাকগুলো বেঁধে থাকে, তখন কিন্তু মধুগুলো দেওয়া যায়। তা আপনারা হচ্ছে মধুগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা যখন আপনার আমাদের কাছে থাকে তখন দিতে পারবো, আর যদি না থাকে আপনার হচ্ছে অর্ডার কনফার্ম করে রাখবো, পরবর্তীতে আপনাদের মাঝে আমরা দিতে পারবো। আর আপনার হচ্ছে আমাদের গ্রাম থেকে গ্রামের মধুগুলো আপনারা হচ্ছে পেয়ে যাবেন। তাই স্বল্প দামে স্বল্প খরচে এই মধুগুলো কিন্তু আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। তাই মধুগুলো সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমাদের মধুগুলো আপনার হচ্ছে সংগ্রহের কাজ চলছে। এখান থেকে কিন্তু দেখেন মধুগুলো কিন্তু টোপায় টোপায় নিচে পড়তেছে। আল্লাহর কি নিয়ামত, মধুতে অনেক আপনার হচ্ছে নিয়ামত আল্লাহ দান করেছে। তাই খাঁটি মধু আপনারা সংগ্রহ করবেন। তাই খাঁটি মধু সংগ্রহ করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। দেখেন মধুগুলো কিন্তু সবই আপনার হচ্ছে নিচে টোপায় টোপায় পড়তেছে। আর এগুলো মধুগুলো আপনার হচ্ছে অনেক, এই যে চাকটা অনেক কিন্তু পরিপক্ক, এই চাকটা অনেক পরিপক্ক। তাই মধু, বিভিন্ন ধরনের মধু সংগ্রহ করতে হলে, বিভিন্ন ধরনের মধু আপনার হচ্ছে পেতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।